এই ফিরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং জান্নাত দেখিয়ে দিয়েছেন মৃত্যুর পূর্বে, শুনলাই যে আসিয়া, আসিয়ার ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিম আয়াত নাম্বার এগারো আল্লাহ বলছেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ। আল্লাহ সুবহানাহু বলছেন, ওয়াদারাবাল্লাহু, আল্লাহ উপমা দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন ওই সকল নারীদের যারা ইমানদার, তার মধ্যে একজন ফিরাউন, ইমরাতা ফিরাউন, ফিরাউনের স্ত্রী। ইদ ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, যখন ফিরাউনের স্ত্রী আল্লাহ বলেছেন, আল্লাহ আমার জন্য তুমি জান্নাতের একটা ঘর নির্মাণ করো, ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, এবং আমাকে তুমি ফিরাউন থেকে রক্ষা করো, ওয়ানাজ্জিনি মিনাল কওমিল যালিমিন, এবং আমাকে তুমি জালেম সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো। এই ফিরাউনের স্ত্রী বিভিন্ন তাফসিরে পাওয়া যায়, ইতিহাসে পাওয়া যায়। বিশিষ্ট সাহাবা আবু হুরায়রা বলেন, যরাবা ফিরাউন লিইমরাতিহি আও তারবান ফি ইয়াদাইহা ওয়া রিজলাইহা, ফিরাউন তার স্ত্রী তার হাতে এবং পায়ে বেত্রা আঘাত করত উত্তপ্ত গরমের মধ্যে, উত্তপ্ত বালুময় বালুময় উত্তপ্ত গরম বালুর মধ্যে সূর্যের তাপে ফিরাউন তার স্ত্রীর আঘাত করত। ওয়া কানু ইযা ফাররাকু আনহা আযিল্লাতুহুল মালাইকা, যখন ফিরাউন তাকে শাস্তি দিয়ে গরম থেকে একটু সরে যেত, তখন ফেরেশতারা আসিয়াকে ছায়া দিত। সুবহানাল্লাহ। কেমন নারী, যেই নারীকে আঘাত করা হচ্ছে, যখন ফেরাউন সেখান থেকে সরে যেত তখন ফেরেশতারা আসিয়া কি দিত? ছায়া দিত। এবং এইরকম নির্যাতন সহ্য করতে না পেরে যখন ফেরাউনের স্ত্রী আসিয়া আনহা আল্লাহকে বললেন, রব্বি ইনদাকা ফিল জান্নাহ, হে আল্লাহ তাআলা আপনি আমার জন্য জান্নাতের একটা ঘর নির্মাণ করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাশাফাল্লাহু লাহা আন বাইতিহা ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর উন্মুক্ত করলেন। ফারাআতহা, এবং আসিয়া আনহা তিনি জান্নাতকে দেখলেন, তিনি জীবন দশায় জান্নাতকে দেখলেন এবং জান্নাতকে দেখার পরে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দান করলেন। একটি ঘটনা পাওয়া যায় যে ফিরাউন যখন তার স্ত্রীকে বড় পাথর দ্বারা আঘাত করতে যায়, আসিয়া তাকে হত্যা করা হয়েছে বড় একটি পাথর দ্বারা আঘাত করে। যখন ফিরাউন তাকে আঘাত করতে যায়, এই আঘাতের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রুহটাকে কবজ করে নেয়। অর্থাৎ ফিরাউন যখন তাকে আঘাত করে তখন তার মধ্যে রূহ বা আত্মা ছিল না।
এটা মা আসিয়া, আল্লাহ রাসূলের ফিরাউনের স্ত্রী আনাহা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জান্নাত দেখিয়ে দিয়েছে। এই অবস্থাতে তারা কিন্তু ঈমান ত্যাগ করে। এটা কি ধৈর্য ধারণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী তিন হাজার চারশো এক নম্বর হাদিস, সহিহ মুসলিম দুই হাজার চারশত একত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামালু মিনার রিজালি কাসীরুন, পুরুষদের মধ্য থেকে অনেকেই অনেক পূর্ণতা অর্জন করেছে, ইমানের পরিপূর্ণতা অর্জন করেছে। ওয়ালাম ইয়াকমাল মিনান নিসাই, তবে মেয়ে মহিলাদের মধ্যে অধিকাংশ মহিলা বা মহিলাদের মধ্যে কম সংখ্যকেই ইমানের পরিপূর্ণতা অর্জন করেছে। তার মধ্যে আসাই আসিয়াতে ফিরাউন, যে ফিরাউনের স্ত্রী আসিয়া যে ইমানের পরিপূর্ণ অর্জন করেছে, এবং মারিয়াম বিনতে ইমরান অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মা, যিনিও ইমানের পরিপূর্ণতা অর্জন করেছেন। আল্লাহ রাসূল আরো বলেছেন যে মা আয়েশার ফজিলত, তা তার সম্মান, আল্লাহ বলেছেন যে মা আয়েশার সম্মান সকল নারীদের উপরে এমন যেমন খাবারের মধ্যে শারীরিক খাবারটা উত্তম। সেই সময়কারে আল্লাহ রাসূলের জামানায় শারীরিক একটা খাদ্য রয়েছে যেটা আপনি গোস্ত এবং আটা দ্বারা তৈরি করা হয়। এই খাবারটা খুবই মূল্যবান সম্পদ, খুবই মূল্যবান এবং খুবই দামি এবং খুবই প্রিয় একটা খাবার। আল্লাহ মা আয়েশাকে বলেছেন যে ওই খাবারটা যেমন উত্তম, মা আয়েশা তেমন উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিনের মধ্যে একদা জমিনের মধ্যে চারটি দাগ টানলেন। চারটি দাগ টানার পরে সাহাবারা বলতেছেন, সাহাবার তোমরা কি জানো এই দাগগুলো কিসের? তখন সাহাবা বলতেছেন, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুন নিসা আহলুল জান্নাতি, মহিলার মধ্যে উত্তম মহিলা যারা জান্নাতি মহিলা, তাদের মধ্যে একজন হলো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রাসূলের প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। দুই নম্বর হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ, আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তিন নম্বর হচ্ছে আসিয়া ইমরাত ফিরাউন, যে ফিরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা। এবং চতুর্থ নাম্বার হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহ সাল্লাম এই চারজন মহিলার নাম উল্লেখ করলেন যারা জান্নাতি নারী। সম্মানিত হাজিরিন, এখান থেকে বোঝা যাচ্ছে যে ইমানকে টিকিয়ে রাখার জন্য আপনাকে আমাকে অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতেই হবে। ইসলামের ইতিহাসে যদি আমরা তাকাই, আল্লাহ রাসূলের সাহাবা, অসংখ্য সাহাবা ছিলেন যাদেরকে ইসলামের প্রাথমিক লগ্নে যাদেরকে অসংখ্য নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করা হয়েছে এবং তারা এত অত্যাচার করা সত্ত্বেও তারা ইমানকে ত্যাগ করেননি। এবং অনেক সাহাবা রয়েছেন যারা তাদের নিজ পরিবার থেকে বাধাপ্রাপ্ত হয়েছে, পরিবার থেকে বাধাপ্রাপ্ত হওয়ার পরেও তারা ইমান ত্যাগ করেনি। তার মধ্যে একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণ করেন এবং যার বাধা হয়ে দাঁড়ায় তার মা স্বয়ং, এবং সে তার মাকে খুব ভালোবাসতেন।
সাদ রাদিয়াল্লাহু আনহু তার মাকে খুবই ভালোবাসতেন। এমন তো অবস্থায় তার মা সাদ বলতেছেন, আলাইসা কদ আমারাল্লাহু বিল বিররি ওয়ালিদাইন, হে সাদ, আল্লাহ কি তোমাকে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার আদেশ করেনি? পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে তুমি জানো না? অতএব লা আতআমু তুআমান ওয়ালা আশরাবু হাত্তা আমুতা আও তাফাররাক দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে সাদ, তুমি যদি ইসলামকে ত্যাগ না করো, যদি তুমি ইসলাম থেকে ফিরে না আসো, তাহলে আমি খাবো না, পানও করবো না, এমনকি মৃত্যুবরণ করবো। আমি মৃত্যুবরণ করব অথবা তুমি দিন থেকে ফিরে আসবে। যদি দুটো একটা না হয় আমি খাবার খাবো না। এই কথা বলার পরে সাদ তার মাকে বলছেন, লা তাফআলি ইয়া উম্মি, হে আমার মা, আপনি কাজটা করেন না। ফাইনি লা আদু দিনী, কেননা আমি আমার দিনকে ত্যাগ করব না। ফামাকাসা ইয়াউমান আও লাইলাতান তাকুল, এইভাবে তার মা দুই দিন তিন দিন পার করলো, খাচ্ছে না। এমন তো অবস্থায় সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম ত্যাগ করতেছেন না। এভাবে কয়েকদিন যাওয়ার পরে সে তার মাকে বলতেছে, ইয়া উম্মি কুলি ওয়া আদউই, তুমি খাও বা ছেড়ে দাও, তোমার ইচ্ছা। ফাওয়াল্লাহি লাউ কানা মিয়া লাকি মিয়াতা নাফসিন, যদি তোমার, আমি আল্লাহ কসম করে বলতেছি, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একশোটা আত্মা দান করে, প্রাণ দান করে, বা একশো বার তোমাকে জীবন দান করে, এবং তুমি যদি একশো বার মৃত্যুবরণ করো, তবুও আমি ইসলাম ত্যাগ করব না। তিনি তার মাকে এভাবে জবাব দিলেন। তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আয়াত নাজিল করলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা মা লাইসা লাকা বিইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, যদি তারা তোমাকে আমার সঙ্গে শিরিক করতে বাধ্য করে, ফালা তুতি'হুমা, তাহলে তোমরা পিতামাতার আদেশ মানো না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতেই হবে। যদিও পিতামাতা অমুসলিম হয়, কাফের হয়, মুশরিক হয়, বিদুইন হয়, তবু পিতামাতার সৎ ব্যবহার করতেই হবে, তাদেরকে ও শব্দ বলা যাবে না। কিন্তু ইসলামের আইনকে যদি তারা বাধা দেয়, তাহলে এই আইন তাদের মানা যাবে না।